বিখ্যাত মোটরসাইকেল রয়্যাল এনফিল্ডকে অনেকেই মনে করেন ভারতের ব্র্যান্ড। এমনকি ভারতীয়রা একে তাদের নিজস্ব পণ্য মনে করে। ভারতের সংস্কৃতির সঙ্গে এটি এমনভাবে জড়িয়ে গেছে, এটির ব্র্যান্ড মালিকানা যে ভারতের নয় তা অনেকেই জানেন না। রয়্যাল এনফিল্ডের মূল শিকড় হচ্ছে যুক্তরাজ্যে। এই কোম্পানির জনপ্রিয়তা ও বিক্রি বাড়ে ভারতে আসার পর। ঐতিহ্যবাহী এই মোটরসাইকেল ব্র্যান্ডের বয়স একশো কুড়ি বছরেরও বেশি। বলা হয় রয়্যাল এনফিল্ড যারা চালান তাদের নাকি সমাজে আলাদা মর্যাদা তৈরি হয়। আঠারোশো আটানব্বই সালের প্রথম মোটরচালিত যান তৈরি করলেও রয়্যাল এনফিল্ডের মোটরসাইকেলের যাত্রা শুরু হয় উনিশশো এক সালে। নতুন শতাব্দীতে এক নতুন চমক নিয়ে আসে রয়্যাল এনফিল্ড। উদ্যোক্তা বব ওয়াকার স্মিথ আরেক ফরাসি উদ্যোক্তা জুলেস গোটিয়েটকে নিয়ে প্রথম মোটরসাইকেলটি তৈরি করেন। আঠারোশো ছিয়ানব্বই সালে এডি মিডলসেক্সের এনফিল্ড শহরে রয়্যাল স্মল আর্মস ফ্যাক্টরির জন্য যন্ত্রপাতি তৈরির কন্ট্রাক্ট পায় এবং এখান থেকে রয়্যাল এনফিল্ড নামের জন্ম। এই বছরেই তারা New Enfield Cycle Company Limited নামে একটি কোম্পানি কিনে নেয় এবং এখান থেকে আঠারোশো সাতানব্বই সালে সাইকেলের সব ধরনের যন্ত্রপাতি তৈরি শুরু করে। ধীরে ধীরে যখন মোটর চালিত সাইকেল ইংল্যান্ডে জনপ্রিয় হয়, তখন এনফিল্ড কোম্পানিও মোটর সাইকেল তৈরির সিদ্ধান্ত নেয়। দুই বছর চেষ্টার পর এনফিল্ড উনিশশো এক সালে তাদের প্রথম দুইশো উনচল্লিশ সিসি মোটর বাইক বাজারে আনে। এটি ছিল এগারো দশমিক দুই হর্স পাওয়ার ক্ষমতা সম্পন্ন। তবে রয়্যাল এনফিল্ডকে সাফল্য এনে দিয়েছিল উনিশশো নয় সালে তৈরি তাদের ভি টুইন দুশো সাতানব্বই সিসি ইঞ্জিনের মোটরসাইকেল। এই মোটরসাইকেলের কাঠামো ছিল আলাদা, ইঞ্জিনও ছিল বেশ শক্তিশালী। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলো। যুদ্ধের সময় ব্যাপক চাহিদা তৈরি হওয়ায় কোম্পানিটি বেশ বড় আকারের মোটরসাইকেল বাজারে আনে। এটি ছিল সাতশো সত্তর সিসির ও ছয় এসপি ভিপি টুইন মোটরসাইকেল। যুদ্ধের সময় যুক্তরাজ্য সহ বেলজিয়াম, ফ্রান্স, যুক্তরাষ্ট্র ও রাশিয়ার সেনাবাহিনীকে মোটরসাইকেল সরবরাহ করে রয়্যাল এনফিল্ড। বন্দুকের মতো তৈরি বাইকগুলো তাদের শক্ত কাঠামো এবং অনেক দূর যেতে পারার কারণে সেনাবাহিনীর কাছে খুব জনপ্রিয় ছিল। উনিশশো চব্বিশ সালে নতুন আট মডেলের মোটরসাইকেল এনে তাক লাগিয়ে দেয় এনফিল্ড। এর মধ্যে একটি স্পোর্টস মডেলও ছিল। উনিশশো আটাশ সালে রয়্যাল এনফিল্ড তাদের মোটরসাইকেলের চেহারা পরিবর্তন করে। ফ্ল্যাট ট্যাঙ্কের পরিবর্তে বাইকগুলোয় স্যাডেল ট্যাঙ্ক ব্যবহার করা হয়। সামনের ডিজাইনেও পরিবর্তন আনা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সরকার রয়্যাল এনফিল্ডের সঙ্গে চুক্তি করে। এবার এই কোম্পানি মিলিটারি গ্রেড মোটরসাইকেল উৎপাদন শুরু করে। এ সময় তারা দুশো পঞ্চাশ সিসি, তিনশো পঞ্চাশ সিসি এবং পাঁচশো সত্তর সিসি ইঞ্জিনের মোটরসাইকেল তৈরি করে। তবে সবচেয়ে জনপ্রিয় ছিল রয়্যাল এনফিল্ড ডব্লিউডি আরই। এটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছিল প্লেন থেকে প্যারাশুটের মাধ্যমে নিচে ফেলার জন্য। যুদ্ধের সময় বোমারু বিমানের হাত থেকে বাঁচার জন্য ওয়েস্টউডে একটি ভূগর্ভস্থ কারখানা নির্মাণ করা হয়েছিল। যুদ্ধ পরবর্তী সময়ে উনিশশো ছেচল্লিশ থেকে চুয়ান্ন সালে রয়্যাল এনফিল্ড নতুন নতুন বাইকের নকশা বাজারে আনে। এর বিখ্যাত মডেল বুলেট বাজারে ছাড়ে এনফিল্ড। বুলেট তিনশো পঞ্চাশ সিসি এবং পাঁচশো সিসি জনপ্রিয় হয়ে ওঠে খুব অল্প সময়ে। এরপর আসে রয়্যাল এনফিল্ড সুপার মিটিওর এবং সুপার মিটিওর কনস্টেলেশন।
এগুলো ছিল সাতশো সিসির বাইক। উনিশশো উনপঞ্চাশ সালে তিনশো পঞ্চাশ সিসির বুলেট প্রথম ভারতের বাজারে আসে। ভারত সরকার এমন এক মোটরসাইকেলের সন্ধানে ছিল যেটি সীমান্তে টহল দেওয়ার জন্য সেনাবাহিনী ব্যবহার করতে পারে। রয়্যাল এনফিল্ডের বুলেট তিনশো পঞ্চাশ ছিল একেবারে মনমতো। উনিশশো পঞ্চান্ন সালে British company Royal Enfield Madras মোটরসের সাথে যৌথ উদ্যোগে চেন্নাইতে একটি সংযোজন কারখানা করে। প্রথম দিকে শুধু মোটর বাইক অ্যাসেম্বলিং করা হতো ভারতে। তবে উনিশশো বাষট্টি সালের পর থেকে ভারতেই তৈরি হয় রয়্যাল এনফিল্ড। আর এভাবেই বিকাশ লাভ করে রয়্যাল এনফিল্ড। বর্তমানে সারা বিশ্বে পঞ্চাশটির বেশি দেশে বাইক বিক্রি করছে এনফিল্ড। বর্তমানে Bangladesh এর বাজারে পাওয়া যাচ্ছে রয়্যাল এনফিল্ডের চারটি মডেল: রয়্যাল এনফিল্ড ক্লাসিক তিনশো পঞ্চাশ, রয়্যাল এনফিল্ড বুলেট তিনশো পঞ্চাশ, রয়্যাল এনফিল্ড হান্টার তিনশো পঞ্চাশ, রয়্যাল এনফিল্ড মিটিওর তিনশো পঞ্চাশ। Bangladesh এ রয়্যাল এনফিল্ডের একমাত্র প্রস্তুতকারক ও পরিবেশক ইফাত মোটরস লিমিটেড। জানা গেছে, বাজারে হান্টার মডেলের দাম শুরু হবে তিন লাখ চল্লিশ হাজার টাকা থেকে, ক্লাসিক মডেলের দাম শুরু হবে চার লাখ পাঁচ হাজার টাকা থেকে, বুলেট মডেলের দাম শুরু হবে চার লাখ দশ হাজার টাকা থেকে ও মিটিওর মডেলের দাম শুরু হবে চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা থেকে।